প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। কেমন আছেন সবাই? আমরা এখন দেখব অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর সহকারী পরিচালক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে ১ নম্বর অঙ্ক দিয়ে। একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন অংশ দণ্ডায়মান অংশের সাথে ৩০ ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটির গোড়া থেকে ১০ মিটার দূরে স্পর্শ করে। খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তো আমরা একটু আঁকার চেষ্টা করি। একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল, এই যে মনে করি হচ্ছে একটা খুঁটি, খুঁটিটা এখন ভেঙে গেল, এই বরাবর মনে করি ভেঙে গেল, ভেঙে হচ্ছে এখানে মিশে গেল। তো এটাকে আমরা ধরি এ বি সি, বলা হচ্ছে ভূমি থেকে ১০ মিটার দূরে স্পর্শ করছে, আর ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ৩০ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এটাকে আমরা এক্স দেই, এটাকে ওয়াই দেই, পুরো অংশটা এখানে ডি দেই, পুরো অংশটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। ব্যাস, আমাদের আঁকা ঝোঁকা শেষ। তো এখানে আমরা লিখতে পারি, মনে করি ত্রিভুজ এ বি সি এর এখানে আমরা এ বি সমান হচ্ছে এক্স, তারপরে ডি এ সমান হচ্ছে ওয়াই, এই অংশটা হচ্ছে ওয়াই। এই অংশটা ওয়াই হওয়ার কারণ হচ্ছে কি, কারণ এই অংশটা হচ্ছে নিচের অংশে ভেঙে পড়ে গেছে এখানে, এটা হচ্ছে ওয়াই। তাহলে আমাদের এখানে সি বি সমান হচ্ছে ১০ আর সি এ বি কোণ সমান হচ্ছে ৩০ ডিগ্রি কোণ। এখন হচ্ছে আমরা লিখতে পারি, সুতরাং ট্যান, সব বাংলায় দেয়া, ট্যান 30 ডিগ্রি, 30 ডিগ্রি মান কত? ল অতি ভূ অতি লঘু, লম্ব বাই ভূমি। এখন হচ্ছে এখানে লম্ব কোণটা, কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এখানে কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। তাহলে আমাদের কি হবে? লম্ব বাই ভূমি। তো এখানে হচ্ছে আমাদের লম্ব কত? লম্ব হচ্ছে আমাদের সি বি, ভূমি হচ্ছে কত আমাদের A B. Tan 30 degree মান হচ্ছে 1/√3। এখানে হচ্ছে আমাদের সি বি, সি বির মান কত? আমাদের সি বির মান হচ্ছে 10, এ বির মান হচ্ছে এক্স ওয়াই। সুতরাং আমাদের এক্স এর মান হচ্ছে 10 √3। আবার এখানে আপনারা একটা বিষয় খেয়াল করুন, এটার মান হচ্ছে 10 √3। তো এই অংশটা কিন্তু কি সমকোণী ত্রিভুজ, এই অংশটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। এখন আমরা লিখি ত্রিভুজ এ বি সি এর অতিভুজ কোনটা? সি এ বা এসি, এসি স্কোয়ার সমান হচ্ছে এ বি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ বিধায় আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারছি। ঠিক আছে, আমাদের এসির মান বের করতে হবে। এসির মান হচ্ছে ওয়াই, এ বির মান কত? এ বির মান আমরা পেলাম হচ্ছে এক্স, এক্স সমান কত হচ্ছে 10 √3, তার হচ্ছে হোল স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে 10, তার হোল স্কোয়ার, এখানে হচ্ছে 3 10 10 10-এ 100 গুণন 3 রুট 3 যোগ হচ্ছে 100, এখানে আমরা লিখতে পারি 300 রুট 3 প্লাস হচ্ছে, সরি এখানে স্কোয়ার রুট কাটাকাটি দেয়, আমরা একটু ক্যালকুলেশন ভুল করে ফেলছি। স্কোয়ার রুট কাটাকাটি গেলে এখানে হয় 100 গুণন হচ্ছে 3 প্লাস হচ্ছে 100 সমান হচ্ছে 300 প্লাস 100 সমান হচ্ছে 400। তাহলে আমরা এখানে ওয়াই সমান লিখতে পারি রুট ওভার 400 সমান হচ্ছে 20, রুট ওভার 400 সমান হচ্ছে 20, এটা আমরা এখানে লিখতে পারি। ঠিক আছে, তো আমরা ওয়াই মান পেলাম, এক্স এর মান পেলাম। এখন সম্পূর্ণ খুঁটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, আমাদের সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত হবে? এক্স প্লাস ওয়াই, এক্স কত আছে 10 রুট 3 প্লাস হচ্ছে 20, এটা যোগ করা মুশকিল। তো আমাদের রুট 3 মান কত? রুট 3 মান হচ্ছে 1.732, এটাকে 10 দ্বারা গুণ করলে কত পাবো? 17.32 যোগ 20 সমান হচ্ছে 37.32। এটি হচ্ছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। ধন্যবাদ। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের দ্বিতীয় প্রশ্নতে বলা আছে একটি লঞ্চের যাত্রী সংখ্যা 50, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। অবশ্যই কেবিনের ভাড়া বেশি হবে ডেকের ভাড়ার চাইতে। ডেকের ভাড়া মাথাপিছু 15 টাকা। তো এখানে আমরা দেখি মোট ভাড়া পাওয়া গেছে 1200 টাকা হলে কেবিনের যাত্রীর সংখ্যা কত? তো আমরা একটু ধরে নিব, মনে করি কেবিনের যাত্রীর সংখ্যা এক্স জন, মনে করি আমরা কেবিনের যাত্রীর সংখ্যা হচ্ছে আমাদের এক্স জন। তার মধ্যে ডেকের যাত্রী কত হবে? ডেকের যাত্রীর সংখ্যা আমাদের টোটাল যাত্রী হচ্ছে 50 জন। এই এখন আমাদের ডেকের ভাড়া দেওয়া আছে কত? ডেকের ভাড়া হচ্ছে 15 টাকা। সুতরাং কেবিনের ভাড়া কত হবে? কেবিনের ভাড়া হচ্ছে 15 গুণন 2 সমান হচ্ছে 30 টাকা। এখন আমরা একটু শর্ত মতে লিখতে পারি, আমাদের টোটাল কেবিনের যাত্রীর সংখ্যা কত? একজন। তো কেবিনের ভাড়া কত? 30। আচ্ছা, আমাদের ডেকের যাত্রীর সংখ্যা কত? 50 মাইনাস এক্স। ডেকের ভাড়া কত করে? 15 টাকা করে। আমরা টোটাল ভাড়া পেলাম কত? 1200 টাকা, সমান হচ্ছে 1200 টাকা। তো এখানে হচ্ছে আমাদের 30x plus হচ্ছে এখানে যদি আমরা গুণ করি 5 15 হচ্ছে 75, 750 এক্স মাইনাস হচ্ছে 15 এক্স সমান হচ্ছে 1200, বা 30টা এক্স থেকে 15টা এক্স চলে গেলে আমাদের 15টা এক্স থাকে। এই 1200 থেকে আমরা মাইনাস করব 750, 0 5 হাজার 10 পাবো, 5 হলে হাতে 1, 7 1 8 থাকে, তাহলে 12 হবে, 8 8 4 12। সুতরাং আমাদের এক্স এই 450কে ভাগ করবো 15 দ্বারা, 3 15 45, সুতরাং হচ্ছে আমাদের 30 জন। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর যে আমাদের এখানে জানতে চাওয়া হচ্ছে ক্যাবিনের যাত্রীর সংখ্যা কত, এটি ক্যাবিনের যাত্রীর সংখ্যা। সুতরাং কেবিনের যাত্রী সংখ্যা 30 জন। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী এবং তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নতে বলা আছে যদি এ সমান হচ্ছে √3 প্লাস √2 হয়, তবে প্রমাণ করুন যে a cube plus 1 by a cube সমান হচ্ছে 18 √3। তো এক্ষেত্রে আমরা এটা 9 10-এর একটা ম্যাথ, একেবারে আপনারা সবাই করে থাকবেন আশা করি। দেওয়া আছে এ সমান হচ্ছে √3 প্লাস হচ্ছে √2, এখানে আমরা 1 বাই করলে কত আসে, 1 বাই √3 প্লাস হচ্ছে √2 সমান এখানে আমরা লিখতে পারি √3 প্লাস √2। এখন হচ্ছে নতুন করে একটা নেব √3 মাইনাস √2, উপরে হচ্ছে √3 মাইনাস √2। তো এক্ষেত্রে আমাদের কত আসবে, √3 মাইনাস √2, এখানে হচ্ছে √3 তার হোল স্কোয়ার মাইনাস √2 তার হোল স্কোয়ার, এখানে হচ্ছে √3 মাইনাস √2। সুতরাং 1 বাই এ, এখানে আমরা লিখতে পারি a plus 1 by a, এর মান হচ্ছে কত, √3 প্লাস √2, আর 1 বাই এর মান কত, √3 মাইনাস √2। এখানে হচ্ছে আমাদের √2 √2 কাটা যায়, থাকে 2 √3। তো এখন আমাদের যে মানটা বের করতে বলা হয়েছে, এখন এখানে প্রমাণ করতে বলছে ডান পক্ষ সমান বাম পক্ষ। আমরা বাম পক্ষ সমান লিখতে পারি a cube plus 1 by a cube সমানটাকে কি লিখতে পারি a plus 1 by a তার whole cube minus 3a into 1 by a, a plus 1 by a। এটার মান হচ্ছে আমাদের কত, 2 √3 তার whole cube minus 3 into 2 √3। ব্যাস, আমরা যদি এখন এটাকে মান বের করি, এখানে হচ্ছে 8, 8 হচ্ছে 3 √3 মাইনাস 6 √3, 3 8 24 √3 মাইনাস হচ্ছে 6 √3 সমান সমান হচ্ছে 18 √3। এটি হচ্ছে আমাদের রাইট সাইড।
এটা হচ্ছে আমাদের রাইট সাইড। তো এটা সমান এটা কিভাবে লিখলাম, তাই তো? এই যে আপনারা 2√3 কে তিনবার গুণ করবেন, তাহলে কত হয়? 2 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এখন দুইটা √3-তে একটা 3 হয়, আর একটা √3 আমাদের থেকে গেল, তাহলে 3 8 24 √3। এটা এভাবে হয়েছে আর কি। সুতরাং আমরা লিখতে পারি লেফট সাইড সমান রাইট সাইড, প্রুফড। প্রমাণ করতে বলছে যেহেতু আমাদের, এটি হচ্ছে আমাদের এভাবে প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেনটা বলা আছে এক ব্যক্তি তার বেতন থেকে 1200 টাকা প্রথম মাসে জমা করেন এবং পরবর্তী মাসগুলোতে পূর্ববর্তী মাস থেকে 100 টাকা বেশি জমা করেন। আর 18 মাস পরে কত টাকা হবে, তার 18 মাস পরে কত টাকা হবে এবং কত বছরে তার 1,06,200 টাকা জমা হবে। ভালো অঙ্ক, এটা হচ্ছে একটা সিরিজের অঙ্ক। তো আমরা লিখতে পারি এখানে ধারাটি হবে, সে প্রথম মাসে জমা করে কত টাকা? 1200 টাকা। দ্বিতীয় মাসে হচ্ছে প্রথম মাস থেকে 100 টাকা বেশি, তাহলে এখানে হচ্ছে 1300। এভাবে সে প্রতি মাসে 100 টাকা বেশি বেশি করে জমিয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা লিখতে পারি ধারার প্রথম পদ এ সমান হচ্ছে 1200 আর সাধারণ অন্তর ডি সমান হচ্ছে 1300 মাইনাস হচ্ছে 1200 সমান হচ্ছে 100। ডি সমান কত পেলাম? 100। আমরা ডি সমান 100 পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমাদের বলা হচ্ছে 18 মাসে কত টাকা জমা হবে। 18 মাস মানে কি আমাদের 18টা পদ তো বের করতে হবে, তাই তো? তাহলে আমরা লিখি 18তম পদ A plus N minus 1 into D, এর মান হচ্ছে কত? 1200 প্লাস হচ্ছে এন কত? 18 মাইনাস 1 গুণন ডির মান হচ্ছে 100, তাহলে 1200 17 গুণন 100, 1200 প্লাস হচ্ছে 1700। তো 12 আর 1700 যোগ করলে কত হবে আমার? 2900, 7 আর 2 9। এই 2900 হচ্ছে আমাদের 18তম পদ। আমাদের প্রথম রিকোয়ারমেন্টটা হচ্ছে 18 মাসে কত টাকা জমা হবে। আমরা লিখি 18 মাসে জমা হবে, 18 মাসে কত জমা হবে? N divide by 2 into twice A plus হচ্ছে n minus 1 into d। এটা হচ্ছে আমাদের জমার পরিমাণ। 18 ভাগ হচ্ছে 2, 2 গুণন এর মান হচ্ছে 1200 প্লাস এন এর মান হচ্ছে কত? 18 মাইনাস 1 ইন্টু ডির মান হচ্ছে 100, তাহলে এখানে হচ্ছে 900, 12 দুগুণি 2400, এখানে হচ্ছে 1700, 18 মাইনাস 1 সমান হচ্ছে 17, এর সাথে আমরা সরাসরি 100 গুণ করবো, 100 গুণ করলে আমাদের কত হয়? 1700। সরাসরি আমরা লিখে ফেললাম 9 গুণন হচ্ছে 7 4 11, এক হাতে হচ্ছে 1 1 1 1, 2 1 3, 3 1 হচ্ছে 4, 4100, 3 নং 37, 3 নং 27, 4 নং হচ্ছে আমাদের 36, তাহলে 36,900 টাকা। এটি হচ্ছে তার 18 মাসে জমা হবে। বেশ ভালো কথা। আমাদের পরবর্তী কথা হচ্ছে যে পরবর্তী রিকোয়ারমেন্টটা হচ্ছে কত বছরে তার 1,06,200 টাকা জমা হবে। আমরা এখানে একটু করার চেষ্টা করি। তো আমরা এখানে লিখি, মনে করি এন মাসে অথবা এন মাসে তার 1,06,200 টাকা জমা হবে। তাহলে এখানে হচ্ছে এন মাসে n by 2 twice a plus n minus 1 into d, second bracket close সমান হবে 1,06,200। এখানে হচ্ছে আমাদের n into 2 into হচ্ছে আমাদের 1200 plus n minus 1 into হচ্ছে 100, এখানে 1,06,200 গুণন হচ্ছে 2। এই যে নিচে যে দুইটা ছিল এটা আমরা এই পাশে গুণ করে দিলাম। তো এখানে হচ্ছে আমাদের n থেকে গেল 12 দুগুণে 2400 প্লাস হচ্ছে 100 n minus হচ্ছে 100 সমান হচ্ছে 2 দুগুণে 4, 6 দুগুণে হচ্ছে 12, 2, ব্যাস হয়ে গেল। এখানে আমরা n দ্বারা গুণ করব, এই 2400 বিয়োগ হচ্ছে 100 থাকে 2300। এখানে হচ্ছে আমাদের 100 n square plus হচ্ছে 2300 n minus হচ্ছে 2 12 4 00। এখানে আমরা সবাইকে 100 দ্বারা যদি ভাগ করে দিই, প্লাস এখানে থাকবে 23 n minus এখানে থাকবে 2 1 2 4, 0 থাকবে না, এটা 0। তো এখানে হচ্ছে আমাদের মিডল টার্ম ব্রেক করতে হবে। মিডল টার্ম ব্রেক করলে আমাদের n square plus হচ্ছে আমাদের আসবে 59, 59 n minus হচ্ছে 36 n minus হচ্ছে 2124 সমান 0। এখানে আমরা n common নিলাম, n plus হচ্ছে 59 মাইনাস 36 যদি কমন নেই, n minus হচ্ছে 59 সমান হচ্ছে 0। এখানে n plus হচ্ছে 59, এখানে n minus হচ্ছে 36 সমান 0। আমরা লিখতে পারি হয় n plus 59 সমান 0 অথবা n minus 36 সমান 0, সুতরাং হচ্ছে n সমান 36 মাস। এখানে হচ্ছে n সমান মাইনাস 59, এটা গ্রহণযোগ্য নয়। ব্যাস, তাহলে আমাদের উত্তর কি হবে? 36 মাস বা 3 বছর। এই 3 বছর পরে হচ্ছে তার জমা হবে 1,06,200 টাকা। বন্ধুরা, আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন, শেষ প্রশ্নটা হচ্ছে 5। 5 নম্বর প্রশ্নে আমাদের জানতে চাওয়া হয়েছে একটা মান নির্ণয়ের অঙ্ক। সহজ একটা মান নির্ণয় দিয়েছেন। তাহলে এক্স প্লাস 5 প্লাস হচ্ছে এক্স, এক্স মাইনাস 2 সমান 2 হলে এক্স এর মান কত? তো আমরা এক্স এর মানটা বের করার চেষ্টা করি। সুতরাং আমাদের এখানে দেওয়া আছে এক্স প্লাস 5 প্লাস হচ্ছে x by x minus 2 সমান 2। এখানে আমরা লসাগু করবো x plus 5 x minus 2, এটা এটা কাটা গেলে থাকবে হচ্ছে x into x minus 2 plus এখানে থাকে এক্স, এক্স প্লাস 5 সমান হচ্ছে 2। আমরা গুণ করে দিই, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টোয়াইস এক্স প্লাস হচ্ছে x square plus 5x, এখানে x square minus twice x plus 5x minus হচ্ছে 10। উপরে আমাদের কি হয় টোয়াইস এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের থ্রাইস এক্স, আমাদের নিচে কত হয়, নিচে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রাইস এক্স মাইনাস 10 সমান হচ্ছে 2। এখন আমরা আর এই গুণ করবো, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে থ্রাইস এক্স সমান হচ্ছে twice x square plus x x minus হচ্ছে 20। এই টোয়াইস এক্স টোয়াইস এক্স কাটা যায়, এখানে হচ্ছে থ্রাইস এক্স মাইনাস 6x সমান হচ্ছে মাইনাস 20, এখানে মাইনাস হচ্ছে থ্রাইস এক্স সমান মাইনাস 20 বা এক্স সমান হচ্ছে 20 বা 3। সুতরাং এক্স সমান হচ্ছে 20 বা 3। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি ভিডিও আকারে আপলোড করার জন্য। ধন্যবাদ।